অশান্তি রুখতে বেলডাঙায় পুলিশ একটাও ব্ল্যাঙ্ক ফায়ার করেনি, দাবি সুকান্ত মজুমদারের। অশান্ত মুর্শিদাবাদের বেলডাঙায় যাওয়ার পথে আটক কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বুধবার সড়ক পথে বেলডাঙায় যাওয়ার পথে নদীয়ার কৃষ্ণনগরে জাতীয় সড়কে পুলিশ তার গাড়ি আটকায়। পুলিশের বাধা পেয়ে রাস্তায় বসে পড়েন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। এমনকি তিনি পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। এরপর বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে সুকান্ত মজুমদারকে আটক করে কোতোয়ালি থানায় নিয়ে যায়। এদিন সুকান্ত মজুমদার বলেন, শক্তি প্রয়োগ করে তাকে আটকানো হচ্ছে, অথচ বেলডাঙায় এত অশান্তি হচ্ছে আর পুলিশ লাঠি হাতে চুপচাপ দাঁড়িয়ে আছে। তার দাবি, অশান্তি রুখতে বেলডাঙায় পুলিশ একটাও ব্ল্যাঙ্ক ফায়ার করেনি।
আটকানো হচ্ছে শক্তি প্রয়োগ করে, অথচ বেলডাঙ্গাতে যখন হিন্দুদের বাড়িঘর ভাঙা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, পুলিশ চুপচাপ দাঁড়িয়ে আছে। আমাদের কাছে ভিডিও আছে, পুলিশ চুপচাপ হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। বন্দুকগুলো কেন রাখা হয়েছে? বন্দুকটা রাখা হয়েছে কি অভিষেক ব্যানার্জির মেয়ের বিয়েতে ফাটানোর জন্য নাকি? কেন রাখা হয়েছে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যে প্রতি বছর যে কালী পুজো হয়, সেই কালী পুজোতে বাজি ফাটানোর জন্য এই বন্দুকগুলো রাখা হয়েছে? পুলিশ একটা ব্ল্যাঙ্ক ফায়ার করেনি।
সুকান্তর অভিযোগ, বেলডাঙা থেকে ৪০ কিমি দূরে তাকে আটকে দেওয়া হয়েছে। যেখানে তাকে আটকানো হয়েছে সেখানে তো ১৪৪ ধারা জারি নেই।
৪০ কিলোমিটার দূর, এখানে ১৪৪ ধারা নেই, কিন্তু তবুও আমাদেরকে ১৪৪ ধারা না থাকা সত্ত্বেও ১৪৪ ধারার অজুহাত দিয়ে আমাদেরকে আটকে দেওয়া হলো। আমরা পুলিশকে বলেছি, ঠিক আছে, আপনাদের যদি মনে হয় যে ওই জেহাদিদের হাতে বেলডাঙ্গা সেফ, সুকান্ত মজুমদার গেলে বেলডাঙ্গা অশান্ত হয়ে যাবে, তাহলে আপনারাই আমাদেরকে এসকর্ট করে বহরমপুর শহরে নিয়ে চলুন। বহরমপুরে গিয়ে আমরা এসপি এবং ডিএম এর সাথে কথা বলবো। প্রশাসন সেটাতে পর্যন্ত রাজি নয়।